Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
নমস্কার, Amudarya নিউজে সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা, আবারও হাজির অন্য খবর ভিন্ন খবর নিয়ে। দেনমোহর নিয়ে গোলমাল নিকাহের আসরে। বিয়েতে পাত্রপক্ষ ও পাত্রীপক্ষের মধ্যে চলল ইট ছোঁড়াছুড়ি, ইটের ঘায়ে জখম কয়েকজন। ঘটনা মুর্শিদাবাদের ভরতপুর থানার আসাননগরে। বিয়ে হবে, পাত্রপক্ষ উপস্থিত, আপ্যায়নের ব্যবস্থাও ছিল ভালো। তবে দেনমোহর ঘোষণার সময় জট পাকে। পাত্রীপক্ষের দাবি, পাত্রকে যা যা দেওয়া হয়েছে তার কিছুই দেনমোহরে উল্লেখ নেই। সেসবের উল্লেখ না করেই নিকাহনামা পড়তে থাকেন হাজী সাহেব। তাতেই ঘোর আপত্তি জানায় পাত্রীপক্ষ। তাতে আবার পাত্রপক্ষের বাড়ির লোক যায় ক্ষেপে। এতেই হাতাহাতি মারামারিতে পৌঁছয় বচসা। পুলিশ অবশ্য দুপক্ষকেই মানিয়ে নিতে অনুরোধ করেছে। আসছি পরবর্তী খবরে। হোম ডেলিভারি পেয়ে কাঁদলেন কেন তরুণী? নবরাত্রির উপোস ছিল, সারাদিন কিছুই মুখে তোলেননি তরুণী। তাই জমিয়ে খাবার জন্য অর্ডার করেন ভেজ বিরিয়ানি। তবে বাড়িতে পৌঁছয় চিকেন বিরিয়ানি। নিরামিষাশী ওই তরুণী প্যাকেট খুলে খেতে গিয়ে পান চিকেনের পিস। তখন থেকেই অপরাধ বোধে ভুগছেন ওই তরুণী। সমাজ মাধ্যমে ভিডিও পোস্ট করে কেঁদেও দেন তিনি। তরুণীর অভিযোগ, ইচ্ছে করে ডেলিভারি সংস্থা এই কাণ্ড ঘটিয়েছে। তবে কমেন্টে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন নেটিজেনরা। কেউ ডেলিভারি সংস্থার বিরুদ্ধে সোচ্চার হওয়ায় পরামর্শ দেন, কেউ আবার জনপ্রিয়তা পাওয়ার চেষ্টা। এই বলে তরুণীর ভিডিও যে পোস্ট করেছেন সেই পোস্টকে কটাক্ষ করেছেন। আসছি পরবর্তী খবরে। মেট্রোকে পানশালা হিসেবে ব্যবহার, মেট্রোয় বসে মদ্যপান। শোরগোল উঠছে দিল্লির মেট্রোর এই ঘটনা নিয়ে। সম্প্রতি মেট্রোতে বসে এক যুবকের মদ্যপানের ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওয় দেখা যাচ্ছে মেট্রোতে উঠে এক তরুণ গ্লাসে মদ ঢেলে নিয়ে মদ খাচ্ছেন। এছাড়াও তাকে সেদ্ধ ডিম ছুলে খেতেও দেখা যায়। ভিডিও প্রকাশ্যে আসতেই মেট্রোর নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। সঙ্গে নেটিজেনেরাও তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন ভিডিওটির কমেন্ট বক্সে। তবে দিল্লি মেট্রো কোনো প্রতিক্রিয়া দেয়নি বলে জানা গিয়েছে। আসছি পরবর্তী খবরে। শিম্পাঞ্জির ভাষা নিয়ে গবেষণা। যে কোনো বিষয়ের ওপর যদি কথা বলার দরকার হয় তাহলে মানুষ সেখানে অনর্গল কথা বলতে পারে। এটাই মানুষের সব থেকে বড় শক্তি। তবে বিজ্ঞানীদের হাতে এবার অন্য একটি তথ্য এসেছে। কঙ্গোদ্বীপের জঙ্গলে বনোবো নামের একটি শিম্পাঞ্জির প্রজাতি রয়েছে, যারা নিজেদের মধ্যে কথা বলতে একটি আলাদা ভাষা তৈরি করেছে। এই ভাষাতে তারা কথা বলে অন্যদের থেকে নিজেদেরকে আলাদা করতে চাইছে। বিষয়টি প্রথমে আমল না দিলেও পরবর্তীকালে এ বিষয়ে নড়েচড়ে বসেছেন বিজ্ঞানীরা। তারা বনোবোদের কাছে গিয়ে দেখলেন সত্যি তাদের একটি আলাদা ভাষা তৈরি হয়েছে, যেটি দিয়ে তারা অতি সহজেই নিজেদের মধ্যে কথা বলছেন। এই মুহূর্তের শেষ খবর। ভুলোমনের শহরে হিসেবে সেরা মুম্বাই। মানুষের ভুলে যাওয়ার তালিকায় কি না বাদ পড়ে, ফোন, ব্যাগ, ছাতা, ভুলের তালিকায় বাদ নেই কিছুই। তবে ভুলের তালিকায় যে ভারত বিশ্বের দরবারে জায়গা করে নেবে তা কে জানতো? উবার ইন্ডিয়ার নবম বার্ষিক লস্ট অ্যান্ড ফাউন্ডের তালিকায় শীর্ষে বাণিজ্য নগরী মুম্বাই। হ্যাঁ, সম্প্রতি অ্যাপক্যাপ সংস্থার উবার ইন্ডিয়ার সমীক্ষায় ভুলোমনা শহর হিসেবে উঠে এসেছে মুম্বাইয়ের নাম। বিশ্বের নবম এবং ভারতে প্রথম ভুলোমনের শহর হল মুম্বাই। এই সমীক্ষা থেকেই বোঝা যাচ্ছে ভুলে যাওয়ার নিদান রাখতে ভারত মোটেই পিছিয়ে নেই। এখন এই পর্যন্তই, পরবর্তীতে আবারও ফিরে আসবো অন্য খবর ভিন্ন খবর নিয়ে। আমুদরিয়া আপনাদের সঙ্গে আছে, আপনারা আমুদরিয়ার সঙ্গে থাকুন। ধন্যবাদ।
Amudarya News, voice of the marginal.